তুমি তো ঘুমাই না।
কে গো লাইক দিয়েছো? কমেন্ট করো একটু। আর পাটা গেছে। যে লাইকটা দিয়েছো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? যে লাইক দিয়েছো সে একটু কমেন্ট করো। কারা কারা লাইভে রয়েছে গো কমেন্টগুলো একটু করো। কারা কারা লাইভে রয়েছে বন্ধু একটু কমেন্ট করবে তো নাকি? কেমন আছেন? আমি তো ভালো আছি বন্ধু, তুমি ভালো আছো? তোমার বাড়ির সবাই ভালো আছে?
আমার পায়ে আছে এখান থেকে।
আছে একদম বন্ধু, এইভাবে ভালো থেকো, অপরকেও ভালো রেখো, ঠিক আছে?
না না আমার।
তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? কারা কারা লাইভে রয়েছে বন্ধু একটু কমেন্ট করো প্লিজ ঝটপট, ঠিক আছে? হাতে সময় কম।
আমি।
তো যারা যারা লাইভে নতুন আছে বন্ধু, অবশ্যই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে অবশ্যই বৌদি পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই পাশে একটা লাইক ডান করে দিও, তাহলে অনেকটাই ভালো লাগবে। তো চলো, কেউ যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই ঝটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো একটু কমেন্টগুলো একটু তাড়াতাড়ি করা, হাতে সময় কম, ঠিক আছে?
মা বলবেন
কারণ নেট প্রায় শেষের পথে, পাটা সরা না। তো চলো একটু ঝটপট কমেন্টগুলো করো বন্ধু। তোমরা যারা যারা লাইভে নতুন আছে প্লিজ অবশ্যই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বৌদি পাশে থেকো, ঠিক আছে? আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু জানাবে। অবশ্যই পাশে একটা লাইক ডান করে দেবে।
মা দিতে পারে মা দিতে মা দিতে পারে না মা দিতে পারে না মা।
লাইক করতে তো আর পয়সা লাগে না, এটা প্রত্যেক বন্ধুই জানো, ঠিক আছে?
তবে না দিতে দিতে পারে না দুটো। তাহলে বাবাকে বলে দেবো।
কোথায় তোমাদের কমেন্ট কোথায়, একটু ঝটপট করো। আবার বদমাইশি করে না।
আমি দুটো বই নয়, দুটো বই নেবো মা।
বেশ তো,
দাও তা
কেমন আছেন? তো আমি তো ভালো আছি বন্ধু, তুমি ভালো আছো?
দাও মা, দাও মা, দুটো
আচ্ছা, তোমার কমেন্টগুলো একটু বাংলায় করবে, হ্যাঁ, তাহলে পড়তে খুবই সুবিধা হবে। একবার দাঁড়া, একবার দাঁড়া, একটু বাংলায় কমেন্ট করো, হ্যাঁ।
মা।
আর তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বৌদির পাশে থেকো। আর একটু ঝটপট কমেন্ট করো। আর প্রত্যেকেই প্লিজ একটা করে অন্তত লাইকটা দিও, লাইক দিলে মন থেকে অনেকটা খুশি হবে, তো তার জন্য বলছি। ঠিক আছে, প্রেম করবেন? হ্যাঁ গো, এই যে আমি প্রেম করার জন্যই বসে আছি, ঠিক আছে? দেখছো না, আমি প্রেম করার জন্যই তো বসে আছি। কেমন আছো বলো? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? কি হয়েছে, কি হয়েছে?
আমি বই নেবো ওটা,
দেখছিস কি টিপে দিলি তুই?
আমি বই নেবো, আমি বলবো না।
হ্যাঁ,
হয়, কোথায় গেছে?
কি আছে? কেমন আপনি? ইংরেজি পড়তে পারেন না? না গো, পড়তে পারি না, তো তার জন্যই বলছি, ঠিক আছে? তো পড়তে পারি মোটামুটি, ঠিক আছে, কিন্তু একটু যদি ভুল হয়ে যায় তখন তোমরা কি বলবে, বাজে ভুল ভালো একটা মানে ইয়েগুলো মানে কি বলবো কমেন্টগুলো পড়ছে, তো তার জন্যই হয়তো একটু ভুল ভাববে।
মা বইয়ে দেব, মায়ের কাছে দেব না, বই দেব।
সবার পক্ষে তো ইংরেজি পড়া অসম্ভব ব্যাপার, তাই তো? ওইদিকে, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
আইতে নেব না।
কি হচ্ছে? বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা গুসকরা লাইনে, ঠিক আছে? তো তোমরা কোথা থেকে দেখছো বন্ধু অবশ্যই একটু বলো। না এমনি বললাম, আরে সবার পক্ষে তো মানে সম্ভব হয় না, তো তার জন্যই বলছি, ঠিক আছে? যতটুকু জানি আমি ততটুকুই বলার চেষ্টা করি, একটু ভুলভাল হয়ে যায় মাঝে মাঝে, ঠিক আছে? তো তার জন্যই বলছি। এদিকে বইটা সরা। প্রেম করবে আমার সঙ্গে, তাই নাকি?
কপালে পড়।
চলো, প্রেম করার জন্যই বসে আছি, আমাকে দেখে মনে হচ্ছে বলো। কে গো ইমোজ পাঠিয়েছো বন্ধু? এরা কারা ভাই? দেখো কারা।
মা বইটা
হতেই হবে,
আকে বলছি না,
আমি জানি না কোন বইটা, এটাই বটে।
ও বইতে মা
লাইভে লাইভে আসিস না। কে গো ইমোজ পাঠিয়েছো?
তাতে দেব।
ও, লাইকটা দিয়ে গেলাম দিদি, তোমাকে লাইকটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে লাইক দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু ঝটপট কমেন্টগুলো করো, ঠিক আছে? কারণ নেটটা প্রায় শেষের পথে, তো তার জন্য বলছি। কি হয়েছে, কি হয়েছে,
বই নেবো।
কি আছে? আমার তোমাকে চলো দেখি এবার কমেন্টগুলো একটু করো, ঠিক আছে? কে গো লাইক দিয়ে আবার লাইক তুলে নিচ্ছ? আরে ওইগুলো ফেলাচ্ছিস কেন? ওকে, কারা কারা লাইভে রয়েছো ঝটপট কমেন্টগুলো করো বন্ধু।
তো ওইখানে বসবা, ওইখানে বসবা, আমি করে দেবো।
এটা বললি না।
আমি ভরে দেবো, আমি ভরে দেবো, পরে ভরবো, পরে ভরে দেবো।
এবার বললি না।
কিটা?
আমি বলি না।
নে ওঠ। কে লাইভে রয়েছো? চলো কমেন্টগুলো করো একটু। হয়েছে? কে লাইভে রয়েছো? কমেন্টগুলো করো একটু। আর সবাই একটা করে লাইক দিচ্ছ না কেন? প্লিজ একটা করে লাইক অন্তত দিয়ে দাও, ঠিক আছে? লাইক দিতে তো পয়সা লাগে না, এটা প্রত্যেক বন্ধুই জানো, ঝটপট একটা করে লাইক ডান করে দাও, ঠিক আছে? ঠিক আছে, ওইদিকে যাও, ওইদিকে যাও, ক্যামেরার সামনে এসো না,
বলে না। বলে না।
ক্যামেরার সামনে এসো না,
বলে না।
যাও ওইদিকে চলে যাও। সবাই একটু কমেন্টগুলো করো। হয়েছে? যাও, সরে যাও, ওইদিকে সরে যাও, সরে যাও। কমেন্টগুলো করো বন্ধু প্লিজ, ঝটপট একটু কমেন্টগুলো। এমনিতেই নেট অনেক শেষ করে ফেলাইছে আজকে, আর নয়। হাই। আচ্ছা বন্ধু, তুমি কি নতুন? তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কি কি করবি?
ওইটা।
চলো কমেন্টগুলো একটু তাড়াতাড়ি করো ছটপট। এত টাওয়ার ডিস্টার্ব করছে, তুই আবার এদিকে কি মারছিস? লাইভটা তোর জন্য না?
তোমার আর ভাতটা কি?
হুম, এখানে বাচ্চা ছেলেদের আসতে নেই, রান্না করো এখানে।
এটাই।
এইখানে এইখানে।
যে লাইভে আছো একটু কমেন্টটা করো প্লিজ বন্ধুরা, সবাই একটু কমেন্ট একটু ঝটপট করো।
এখানে
এই করে ওইদিকে যা, ওইদিকে যা,
মা ওই ও বলছি না।
এইখানে বস, নাহলে কিন্তু আমি রেখে দেবো।
না।
তোর জন্য আমার লাইভটাও হবে না মনে হচ্ছে ভালো করে। এই এইদিকে বস না,
না, এটা বুদ্ধি।
তোর সঙ্গে আড়ি। এখানে বসো, ভালো ছেলে, বাহ ছেলে। চলো বন্ধুরা একটু কমেন্টগুলো ঝটপট করো।
ওখানে
হ্যাঁ বেশ, তাই করো।
চলে চলে যাবে।
কে লাইভে রয়েছো কমেন্ট করো, একটু তো তাড়াতাড়ি কমেন্টগুলো করো। কারা কারা লাইভে রয়েছো বন্ধু কমেন্টগুলো করো করো প্লিজ, একটু ঝটপট করো। আর হাতে একদম টাইম নেই, ঠিক আছে? আর 5 মিনিটের মতো লাইভে থাকবো, তো এই 5 মিনিটের ভেতরে একটু ঝটপট কমেন্টগুলো করো, কারণ আমার নেট প্রায় শেষের পথে, ঠিক আছে?
না পড়লা না, না বলবো বললো না।
আমি পরে ভরে দেবো, রেখে দে,
বলবো।
আমি পরে ভরে দেবো বললাম তো। তুই আজকে খুব জ্বলাচ্ছিস, আমাকে লাইভটা করতে দে। কে গো লাইভগুলো একটু ঝটপট কমেন্টটা করো, আর যে লাইভে রয়েছে প্লিজ একটু ঝটপট কমেন্টটা করো।
মা, অন্ধকারে বাবা আসবে কালকে?
আরে তোমরা কি কমেন্ট করবে না বলে ঠিক করে নিয়ে রেখে দিয়েছো নাকি?
বাবা অন্ধকারে কালকে আসবে রে স্যার কিনবে।
হ্যাঁ, অমনি করে ঢুকবে না। দে দে দে, আমি গুছিয়ে দিচ্ছি, দে।
আমি পড়তে বলি বলি না, বলি না।
চলো বন্ধু, আজকের মতন টাটা বাই বাই করে চলে যাচ্ছি। তোমরা তো কমেন্টই করছো না, কি করব তাই না?